হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আহসান আছি আপনাদের সাথে এবং এই ভিডিওতে আমি কথা বলবো post-hoc test নিয়ে। তো অলরেডি আপনারা লাস্ট ভিডিওতে ANOVA সম্পর্কে জেনেছেন। অ্যানোভাতে আমাদের সমস্যাটা যেটা ছিল সেটা হচ্ছে যে আমরা কয়েকটা ভেরি কয়েকটা গ্রুপের মাঝে কোনো অ্যাভারেজ ডিফারেন্স আছে কিনা সেটা দেখতে পারতাম, কিন্তু স্পেসিফিক্যালি কোন গ্রুপগুলোর মাঝে সেই ডিফারেন্সটা এক্সিস্ট করতে করে সেটা আমরা সেখানে দেখতে পারতাম না। post-hoc টেস্টগুলো আসলে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আমরা সেই স্পেসিফিক গ্রুপের ডিফারেন্সটা জানতে পারি। যেমন এখানে আমরা ফিগারের মাধ্যমে হয়তো বুঝতে পারছি যে লো ডোজ এবং মিডিয়াম ডোজ এর মধ্যে একটা ডিফারেন্স হয়তো আছে, আবার প্ল্যাসেবো সেটার সাথে মিডিয়াম ডোজ এই দুইটা গ্রুপের মাঝে ডিফারেন্স আছে, কিন্তু প্ল্যাসেবোর সাথে লো ডোজের মাঝে আসলে ডিফারেন্স নাই। সেই বক্স প্লটটা দেখে হয়তো আমরা সেটা কিছুটা আন্দাজ করতে পারি, কিন্তু আমাদের দরকার নিউমেরিক কিছু এভিডেন্স, কিছু স্ট্যাটিস্টিক্যাল এভিডেন্স, যেটার বেসিসে আমরা আসলে মোটামুটি একটা কনফিডেন্সের সাথে বলতে পারবো, প্রুফ বলতে পারবো, প্রুফ দিতে পারবো যে আসলে এখানে এক্সিস্ট করে একটা ডিফারেন্স এবং সেই ডিফারেন্সটা হচ্ছে এই এই গ্রুপ, এই দুটো গ্রুপের মাঝে এরকম। একই সাথে post-hoc test আরেকটা কাজ করে, সেটা হচ্ছে ইনফ্লেটেড টাইপ ওয়ান এরর রেটকে কন্ট্রোল করে। এটা মানে কি? সো এখন আমরা সামনে গিয়ে এই জিনিসটা দেখব, সেটা হচ্ছে family wise error rate. So আমরা এখন প্রথমে প্রবলেমটা দেখি। আমাদের হাতে প্রবলেমটা হচ্ছে যে তিনটা গ্রুপ আছে আমাদের কাছে, এ, বি এবং সি। আমাদের জানতে হবে যে কোন গ্রুপগুলোর মাঝে আসলে স্পেসিফিক্যালি সেই ডিফারেন্সটা এক্সিস্ট করে। সো আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে টি টেস্ট করতে পারি। আমরা এ এর সাথে বি এর একটা টি টেস্ট করতে পারি, এ এর সাথে সি এর একটা টি টেস্ট করতে পারি, বি এর সাথে সি এর একটা টি টেস্ট করতে পারি। সো আমাদের তিনটা গ্রুপ ছিল হাতে এবং আমরা এই কম্পেয়ার এই মানে জোড়ায় জোড়ায় এই টেস্টগুলো করতে পারি। তখন আমরা জেনে যাব যে আসলে স্পেসিফিক্যালি কোন গ্রুপগুলোর মাঝে এই প্রবলেমটা এক্সিস্ট করে, সরি এই ডিফারেন্সটা এক্সিস্ট করে। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে যখন আমরা এই প্রত্যেকটা টেস্ট করি, মনে করে দেখবেন আমাদের কিন্তু টাইপ ওয়ান এররের একটা ভ্যালু ছিল। আমরা ধরে নিছিলাম যে এই টেস্টের মধ্যে ফাইভ পার্সেন্ট এরর আমরা মানে টাইপ ওয়ান এরর আমরা কনসিডার করব, এর বেশি হইলে আমাদের মাঝে সমস্যা আছে, এটা আমরা কনসিডার করতে পারবো না। এখন দেখেন যখন আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট টেস্ট করলাম তখন আমরা অ্যাজিউম করে নিচ্ছি যে সেখানে probability of no type one error অর্থাৎ আলফা হচ্ছে সরি অর্থাৎ ওয়ান মাইনাস আলফা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। সো আমরা যদি নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়ান থেকে ওয়ান নাইনটি ফাইভ পার্সেন্ট বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে probability of at least one type one error, সেটা হচ্ছে one minus point nine five. Ultimately আমাদের সেই ফাইভ পার্সেন্টের ভ্যালুটা আমরা পাচ্ছি এখান থেকে। সো আমরা যদি probability of no type one এররকে ninety five পার্সেন্টে রাখি একটা ইন্ডিপেন্ডেন্ট টেস্টে, তখন আমরা probability of at least one type one error পাবো পয়েন্ট জিরো ফাইভ।
যদি আমরা দুইটাই এভাবে ইন্ডিপেন্ডেন্ট টেস্ট করি, সেক্ষেত্রে দুইটার জন্য এই probability of no type one error multiply হবে। So point nine five multiplied by point nine five, যেহেতু এটা দুইটা ইন্ডিপেন্ডেন্ট টেস্ট হচ্ছে, সো ইন্ডিপেন্ডেন্টলি এই প্রবাবিলিটিটা মাল্টিপ্লাই হবে। তাহলে আমাদের হচ্ছে point nine zero. So no type one error যদি পয়েন্ট নাইন জিরো হয়, at least one type one error হবে one minus this, one minus point nine zero. So এখন কিন্তু এই যে দুইটা টেস্ট করলাম, এই দুইটা টেস্ট একই সাথে করার কারণে আমাদের probability of at least one type one error বেড়ে গেল। আগে যেটা ছিল পয়েন্ট জিরো ফাইভ, এখন সেটা হয়ে গেল পয়েন্ট ওয়ান জিরো। সিমিলারলি আমরা যদি তিনটে ইন্ডিপেন্ডেন্ট টেস্ট করি, যেটা আসলে এখানে করা হচ্ছে, একটা টেস্ট করলো এ এবং বি এর সাথে, একটা এবং সি এর সাথে, একটা বি এবং সি এর সাথে। সো এই তিনটে টেস্ট করার কারণে আমাদের probability of no type one error তিন গুণ মাল্টিপ্লাই হইলো। So point nine five multiplied by point nine five, point nine five point nine five. So ultimately probability of no type one error হচ্ছে পয়েন্ট এইট সিক্স। তার মানে অ্যাটলিস্ট একটা হবে, সেটা হচ্ছে one minus point eight six, which is মোটামুটি ফোরটিন পার্সেন্ট। সো যত আমরা এরকম পেয়ার ওয়াইজ মানে আলাদা আলাদা করে টেস্ট করব, আমাদের এই প্রবাবিলিটি অফ এই যে তিনটা টেস্ট মিলায় অ্যাটলিস্ট একটা টাইপ ওয়ান হয়ে যাচ্ছে, একটা টাইপ ওয়ান এরর হয়ে যাচ্ছে, সেই সম্ভাবনাটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। সো এই যে probability of at least one type one error, এটার একটা নাম আছে আলাদা, এটাকে বলা হয় ফ্যামিলি ওয়াইজ এরর রেট বা সংক্ষেপে এফ ডাব্লিউ ই আর। এবং এটা ফর্মুলাও আছে একটা, সেটা হচ্ছে one minus one minus alpha to the power k, যেখানে কে মানে হচ্ছে যতগুলো টেস্ট করা হচ্ছে ইন্ডিপেন্ডেন্টলি, আর আলফা হচ্ছে আমাদের যে ফিক্সড সিগনিফিক্যান্স লেভেল আমরা ধরে নিচ্ছি টেস্টের শুরুতে, সেটা ইউজুয়ালি যেটা আমরা ফাইভ পার্সেন্ট ধরেই কাজ করি। সো আমরা যদি একটা গ্রাফিক্যালি দেখি যে যত আমরা নাম্বার অফ ইন্ডিপেন্ডেন্ট টেস্ট বাড়াবো, লেটস এক এক পর্যায়ে আমরা আঠাইশটা যদি এরকমভাবে ইন্ডিপেন্ডেন্ট টেস্ট করি, ধরলাম আমাদের গ্রুপ অনেকগুলো, সো এতগুলো গ্রুপের জন্য আমাদের প্রায় আঠাইশটা টেস্ট করা লাগতেছে প্রত্যেকটা পেয়ার ওয়াইজ কম্পারিজন করার জন্য, তখন দেখা যাবে যে আমাদের এই probability of at least one type one error প্রায় এইটি পার্সেন্টের কাছাকাছি চলে যাচ্ছে। So which is huge. So আমাদের টেস্টের সংখ্যা বরং কম রাখা উচিত, যাতে করে এই ধরনের ইস্যু কম হয়, অথবা এমন কোনো মেথডের দিকে আমাদের যাওয়া উচিত যাতে করে এই প্রবলেমটাই না হয়, অথবা এই probability of at least one type one error হওয়ার যে প্রবলেমটা সেটা যেন মিনিমাইজ করা যায়। সো আমরা এখন সেই দিকেই যাব যাতে করে এটা মিনিমাইজ করা যায়। অর্থাৎ আমরা হয়তো টেস্ট করতে থাকবো, পেয়ার ওয়াইজ টেস্ট করতে থাকবো দশটা বিশটা পনেরোটা, কিন্তু আমাদের আলফার ভ্যালু যেন এরকম বেড়ে না যায়, অর্থাৎ এটা যেন ফাইভ পার্সেন্টের মাঝেই থাকে।
সো এই হচ্ছে আমাদের সমস্যা যে যতগুলো আমরা এক্সট্রা টেস্ট করতে থাকি ইন্ডিপেন্ডেন্টলি, আমাদের ফ্যামিলি ওয়াইজ এরর রেট ততই বাড়তে থাকে। সো যেমন আমরা যদি মাত্র পাঁচটা গ্রুপ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমাদের ফাইভ সি টু প্রায় দশটা টেস্ট করতে হবে, যাতে করে কি হলো, আমাদের যেখানে ফাইভ পার্সেন্ট ছিল সেটা বেড়ে গেল ফোরটি পার্সেন্টে। তো ANOVA আমরা কেন করতাম? ঠিক এই কারণেই আমরা একটা একটা করে টেস্ট না করে আমরা ANOVA করে দেখতাম যে আসলেই কোনো ডিফারেন্স এখানে আছে কিনা। সো যখন আমরা দেখি যে হ্যাঁ আসলে একটা এরর, মানে সরি আসলে কোনো গ্রুপের মাঝে ডিফারেন্স আছে, তখন আমাদের মাঝে প্রশ্ন চলে আসে যে তাহলে তো আমাদেরকে আবার পিছন দিকেই যেতে হবে, সেই সেপারেটভাবে প্রত্যেকটা pair wise multiple T test করতে হবে। সো আমাদের তখন দরকার এই post hoc test, এমন কিছু যেটা আসলে এই অ্যাডজাস্ট করবে এই মাল্টিপল কম্প্যারিজন টেস্ট করার কারণে যে আমাদের ফ্যামিলি ওয়াইজ এরর রেটটা ইনক্রিজ হচ্ছে, সেটাকে যেন সে অ্যাডজাস্ট করে নিচের দিকে নামাতে পারে। সো এটার জন্য আসলে আমাদের হাতে বেশ কিছু মেথড আছে। আজকে আমরা দেখব হচ্ছে Bonferroni correction, Fisher's L S D, Holm Bonferroni method, Tukey's H S D, Dunnett's test এবং আরও বেশ কয়েকটা আছে যেগুলো জাস্ট মানে অল্প কথায় বলবো, বাট এত ডিটেলসে যাব না। প্রথমে দেখি ফিশার্স এলএসডি বা least significant difference test. So এটা আসলে টি টেস্টই বলা যায়, বাট এই টি টেস্টটা আমরা তখনই করি যখন আমরা অ্যানোভাতে একটা সিগনিফিক্যান্ট রেজাল্ট পাই। মোটামুটি সবগুলা টেস্টই একই রকম, আমরা আসলে তখনই করি যখন আমরা অ্যানোভাতে দেখতেছি যে সিগনিফিক্যান্ট, অর্থাৎ অ্যাটলিস্ট একটা গ্রুপে অ্যাভারেজ ডিফারেন্স আছে, তখন আমরা এই টেস্টগুলো করি দেখার জন্য যে অ্যাকচুয়ালি কোনটাতে সমস্যা। ফিশার্স এলএসডির একটা স্পেসিফিক বিষয় হচ্ছে যে এটা আমরা তখনই করি যখন আমাদের হাতে তিনটা গ্রুপ থাকে। তিনটা গ্রুপের বেশি হলে সে আসলে ওই ফ্যামিলি ওয়াইজ এরর রেটকে থ্রেশহোল্ডে ধরে রাখতে পারে না, অর্থাৎ ফাইভ পার্সেন্টে বা যেটা আমরা আলফা ধরতেছি সেখানে ধরে রাখতে পারে না। সো এটা হচ্ছে একটা লিমিটেশন। এখন দেখি যে ফিশার্স এলএসডি কীভাবে কাজ করে। সো ফিশার্স এলএসডি বা ফিশার্স টি টেস্ট যাই বলি না কেন, এটার জন্য আমাদের অ্যাকচুয়ালি দরকার ANOVA টেবিলটা। সো ANOVA টেবিলে আমরা এই এমএসডাব্লিউ যেটা পাই সেটা হচ্ছে উইদিন মিন স্কোয়ারের ভ্যালু। আমাদের এই ভ্যালুটা অ্যাকচুয়ালি স্পেসিফিক্যালি দরকার টি টেস্টের জন্য। সো ইউজুয়াল টি টেস্টে আমাদের হাতে কী কী দরকার ছিল? আমাদের দুইটা গ্রুপের অ্যাভারেজ, তারপর হচ্ছে পুলড ভেরিয়েন্স আর হচ্ছে স্যাম্পল সাইজ। আর এখানে আমাদের দরকার হচ্ছে এই অ্যানোভার যে মিন স্কোয়ার উইদিন ছিল সেই ভ্যালুটা আমরা পুলড ভেরিয়েন্সের জায়গায় বসাবো।
আর বাদ বাকি সব কিছু সেম। আর এখানে হচ্ছে এন ওয়ান, এখানে এন টু। আরেকটা জায়গায় চেঞ্জ হবে, সেটা হচ্ছে degrees of freedom of the T distribution. Usually আমাদের ডিগ্রিজ অফ ফ্রিডম ছিল এন মাইনাস টু যখন আমরা দুইটা গ্রুপের মাঝে কম্পারিজন করি, কিন্তু এখন আমাদের ডিগ্রিজ অফ ফ্রিডম হবে এন মাইনাস কে, যেখানে কে মানে হচ্ছে নাম্বার অফ গ্রুপস। সো আমরা যখন যেহেতু এখানে নর্মালি তিনটে গ্রুপ নিয়ে কাজ করা হয়, সো এটা ইউজুয়ালি এন মাইনাস থ্রি হয়। এর বেশি হলে আমরা অলরেডি জানি যে এখানে ফ্যামিলি ওয়াইজ এরর রেটটাকে কন্ট্রোল করতে পারে না। সো এই হচ্ছে একটা পাশাপাশি কম্পারিজন যে আমরা যদি ইউজুয়াল পেয়ার ওয়াইজ টি টেস্ট করি এবং ফিশার্স এলএসডি করি, তাহলে সেগুলোর পি ভ্যালু ডিফারেন্সটা কেমন হয়। সো যেমন দেখা যাচ্ছে যে লো ডোজ এবং মিডিয়াম ডোজ ট্রিটমেন্ট দেওয়ার পরে যে রেসপন্সের ভ্যালুগুলো আসছে, সো তাদের এভারেজের মধ্যে P value difference P value আসছে হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ থ্রি, অর্থাৎ এটা পয়েন্ট জিরো ফাইভের চেয়ে ছোটো। তার মানে এখানে একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে। আমাদের ইউজুয়াল পেয়ার ওয়াইজ টি টেস্ট আমাদেরকে তাই বলতেছে, কিন্তু ফিশার্স এলএসডি বলতেছে point zero three seven five, এটা কিন্তু আমাদের ইউজুয়াল টি টেস্টের তুলনায় কিছুটা ছোট এবং এটাও কিন্তু সিগনিফিক্যান্ট। তার মানে এই দুইটা গ্রুপের মাঝে পার্থক্য আছে অ্যাভারেজে। এবার যদি প্লাসেবোর সাথে মিডিয়াম ডোজেরটা দেখি, সেখানে দেখা যাচ্ছে পি ভ্যালুটা অবশ্যই আলফার চেয়ে ছোট, কারণ গ্রাফিক্যালও বোঝা যাচ্ছে এবং আমাদের এই নিউমেরিক ভ্যালুটাও আমাদের তাই বলতেছে, পি ভ্যালুটা তাই বলতেছে। স্টুডেন্ট টি টেস্ট আসলে তাই ছিল, এখানেও পি ভ্যালুটা আলফার চেয়ে ছোট ছিল, তার মানে এখানেও রিজেক্ট ছিল নাল হাইপোথেসিস, অর্থাৎ প্লাসিবো এবং মিডিয়াম ডোজের মধ্যে অ্যাভারেজে ডিফারেন্স আছে। এবং ফাইনালি প্লাসিবোর সাথে লো ডোজ এবং এখানেও প্লাসিবোর সাথে লো ডোজ, এই দুটোর ক্ষেত্রে ভ্যালু দেখা যাচ্ছে মোটামুটি কাছাকাছি এবং দুইটার ভ্যালুই আলফার চেয়ে বড়, তার মানে এই দুইটার মাঝে কোনো ধরনের ডিফারেন্স নাই এবং এখানেও আমাদের তাই বলতেছে। সো এটা হচ্ছে পেয়ারওয়াইজ টি টেস্টের ইমপ্রুভমেন্ট যখন আমরা ANOVA করি এবং ANOVA করে যখন দেখি যে আমাদের রেজাল্টটা significant. Usually Fisher's Fisher's L S D কখনো একা ইউজ করা হয় না, এটার সাথে আরেকটা কারেকশন ইউজ করা হয় যেটাকে bonferroni কারেকশন বলে, সামনে আমরা সেটাও দেখব। সো bonferroni কারেকশন হচ্ছে আমাদের এই আলফা যেটা ছিল সেটাকে আমরা অ্যাডজাস্ট করে নেই, যে যতগুলো গ্রুপের জন্য আমরা ব্যবহার করতেছি সেই অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া হয়। সো আমরা যদি তিনটা গ্রুপ নিয়ে কাজ করি তখন আমরা এই আলফাটাকে কে দিয়ে ভাগ দিই, তখন আমরা একটা অ্যাডজাস্টেড আলফা পাই। সো আলফার কাজ কি ছিল? আলফার কাজ ছিল যেটার সাথে আমরা কম্পেয়ার করি পি ভ্যালুটাকে। সো ইউজুয়ালি যদি আমাদের আলফার ভ্যালু পয়েন্ট জিরো ফাইভ হয় এবং আমরা ক্যালকুলেট করে যে পি এর ভ্যালু পাচ্ছি সেটাকে যদি জিরো ফাইভের সাথে কম্পেয়ার করে থাকি, ইউজুয়ালি bonferroni কারেকশনে আমরা সেটা না করে আমরা ক্যালকুলেট আমরা কম্প্যারিজনটা করব হচ্ছে অ্যাডজাস্টেড আলফার সাথে। সো এখন আমরা এই জিরো পয়েন্ট জিরো থ্রি সেভেনকে জিরো পয়েন্ট জিরো ফাইভের সাথে কম্পেয়ার না করে কম্পেয়ার করব হচ্ছে zero point zero one six সেভেনের সাথে।
যদি আমরা এটা করে দেখি যে এই ভ্যালুটা এই ভ্যালুর চেয়ে বড়, তখন আমরা বলবো যে এটা রিজেক্টেড, আদারওয়াইজ আমরা নাল হাইপোথিসিসকে রিজেক্ট করতে পারবো না। সিমিলারলি অন্যগুলোর জন্য আমরা সেমভাবে এই আলফার সাথে কম্পেয়ারটা করব, তখন আমরা আর এই জিরো পয়েন্ট জিরো ফাইভের সাথে কম্পেয়ারটা করব না। আরেকটা জিনিস হচ্ছে আমরা আলফাকে অ্যাডজাস্ট না করে আমরা পি ভ্যালুটাকেই অ্যাডজাস্ট করতে পারি। তো সেক্ষেত্রে আমরা জাস্ট পি ভ্যালু যেটা আমরা পাচ্ছি ক্যালকুলেট করে, যেমন অর্থাৎ এখানে আমরা যেটা পাচ্ছিলাম ফিশার্স এলএসডি পেয়ারওয়াইজ কম্পারিজন করে, এখানে যে পি ভ্যালুটা আমরা ইউজুয়ালি পাচ্ছিলাম সেটাকেই জাস্ট নাম্বার অফ গ্রুপ দিয়ে মাল্টিপ্লাই করে দিব। সো আমরা যেহেতু তিনটা গ্রুপের মাঝে কম্পেয়ার করতেছি, সো আমরা zero point zero three seven ফাইভের সাথে থ্রি মাল্টিপ্লাই করে দিব, এটার সাথেও থ্রি মাল্টিপ্লাই করে দেবো, এটার সাথেও থ্রি মাল্টিপ্লাই করে দেবো। এখানে একটা বিষয় হচ্ছে পি ভ্যালু কখনো ওয়ানের বেশি হতে পারে না। সো যদি কোনো কিছু মাল্টিপ্লাই করে সেটা ওয়ানের চেয়ে উপরে চলে যায়, যেমন এখানে এটা হবে, এটা ওয়ানের উপরে চলে যেতে পারে, সো এটাকে নিচে নেমে ওয়ানের মাঝে নিয়ে আসতে হবে। সো এই হচ্ছে Bonferroni adjusted P values. So এটা হচ্ছে একটা পি ভ্যালু, এটা অ্যাডজাস্টেড বনফেরনি, এটাও অ্যাডজাস্টেড, এটাও অ্যাডজাস্টেড। সো এখানে আমরা যে পি ভ্যালুগুলো দেখতেছি সবগুলো হচ্ছে ফিশার্স এলএসডি করার পরে যে পি ভ্যালু পাচ্ছি সেইটাকে অ্যাডজাস্টেড করে এই ভ্যালুগুলো আসতেছে। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি যে লো ডোজের সাথে মিডিয়াম ডোজের যদি কম্পারিজন করি সেক্ষেত্রে এখানে কোনো ধরনের ডিফারেন্স নাই, কারণ এখানে হচ্ছে আমরা কম্পারিজন করব ফাইভ পার্সেন্টের সাথে। সো আমরা যখন পি ভ্যালুকে অ্যাডজাস্ট করব তখন কিন্তু আমরা এই পি ভ্যালুটাকে কম্পেয়ার করব ইউজুয়াল যে আমাদের নর্মাল আলফা ছিল পয়েন্ট জিরো ফাইভ সেটার সাথে। বাট আমরা যদি পি ভ্যালুকে অ্যাডজাস্ট না করে আলফাকে অ্যাডজাস্ট করি সেক্ষেত্রে আমরা এই পি ভ্যালুটাকে পি ভ্যালুর মতোই রাখবো, বাট এইটার সাথে কম্পেয়ার করবো হচ্ছে অ্যাডজাস্টেড আলফাকে। তাহলে এইবার দেখি, সো এটা যেহেতু জিরো পয়েন্ট জিরো ফাইভের চেয়ে বড়, তার মানে লো ডোজের সাথে মিডিয়াম ডোজের কোনো পার্থক্য নাই। আর এখানে যেহেতু দেখা যাচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভের চেয়ে ছোটো, তার মানে হচ্ছে প্ল্যাসিবোর সাথে মিডিয়াম ডোজের পার্থক্য আছে। আবার প্ল্যাসিবোর সাথে লো ডোজের পার্থক্য নাই, কারণ এখানে দেখা যাচ্ছে অলমোস্ট ওয়ান। এখন বনফেরনি কারেকশন করে কিন্তু আমরা কনফিডেন্স ইন্টারভালও পেতে পারি, বাট কনফিডেন্স ইন্টারভালের জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে এখানে যে ক্রিটিক্যাল ভ্যালুটা আমরা ইউজ করব মার্জিন অফ এররের ফর্মুলাতে, সেখানে এই ক্রিটিক্যাল ভ্যালুটার আলফা ফাইভ পার্সেন্ট কিন্তু হবে না, এটা হবে হচ্ছে অ্যাডজাস্টেড আলফা। সো এখানে টি ভ্যালুটা যখন আমরা টেবিল থেকে বের করে আনবো তখন আমাদেরকে ইউজ করতে হবে অ্যাডজাস্টেড আলফা ভ্যালুর জন্য এখানে যে স্পেসিফিক ডিগ্রিজ অফ ফ্রিডম থাকবে সেটার জন্য টি এর ভ্যালু যেটা হয় সেটা। আর এখানে স্ট্যান্ডার্ড এরর যেটা আছে, স্ট্যান্ডার্ড এররের জন্য ফর্মুলাটা একদম সেম নিচের থেকে এই ডিনোমিনেটর নিয়ে আসতে হবে। আবার যদি ব্যাক করি, সো এই যে টি এর নিচের পার্টে যেটা ছিল root over M S W multiply by one by N one plus one by N two, এটাই হচ্ছে ওই স্ট্যান্ডার্ড এরর। সো এই ফর্মুলাটা একটু সরাসরি ওই স্ট্যান্ডার্ড এররের জায়গায় যাবে। এখন আমরা দেখব হচ্ছে আরেকটা improvement of the Bonferroni method, এটা হচ্ছে হোম বনফেরনি মেথড। এটাকে আসলে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে step down refinement of the Bonferroni method. কারণ হচ্ছে এখানে যে আমরা বনফেরনি মেথডে মাল্টিপ্লাই করতাম সরাসরি নাম্বার অফ গ্রুপ দিয়ে, কিন্তু এখানে মাল্টিপ্লাই করতে হবে হচ্ছে depending on the order of P values. So এটার প্রসিডিউরটা হচ্ছে এরকম যে আমরা ইউজুয়াল টেস্ট করব ফিশার্স এলএসডি দিয়ে। ফিশার্স এলএসডি দিয়ে টেস্ট করার পরে আমরা কিছু পি ভ্যালু পাবো। এই পি ভ্যালুগুলোকে আমরা অর্ডারে সাজাবো ছোট থেকে বড়। ছোট থেকে বড় সাজানোর পরে আমরা মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর দিয়ে এগুলোকে মাল্টিপ্লাই করব। কথা হচ্ছে কী দিয়ে মাল্টিপ্লাই করব? সো প্রথম ভ্যালুটা হবে হচ্ছে নাম্বার অফ গ্রুপস, তারপর ওয়ান করে করে নিচের দিকে নামতে থাকবে। সো যদি আমাদের গ্রুপের সংখ্যা পাঁচটা হয় সেক্ষেত্রে ফাইভ, তারপর ফোর, তারপর থ্রি, তারপর টু, তারপর ওয়ান, এভাবে সবগুলো গ্রুপ দিয়ে এভাবে মাল্টিপ্লাই করতে হবে এবং মাল্টিপ্লাই করে আমরা এখানে অ্যাডজাস্টেড পি ভ্যালুটা পাবো। সো এটার সাথে নর্মাল বনফেরনির পার্থক্যটা হচ্ছে নর্মাল বনফেরনিতে আমরা সরাসরি যতগুলো গ্রুপ আছে ততগুলো দিয়ে মাল্টিপ্লাই করে অ্যাডজাস্টেড পি ভ্যালু পেতাম। সো সেখানে আমরা এটাকেও থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতাম, এটাকেও থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতাম, এটাকেও থ্রি দিয়েই মাল্টিপ্লাই করতাম। কিন্তু হোম বনফেরনি মেথডে আমরা জাস্ট ওয়ান করে করে নিচে নেমে যাচ্ছি, কমাচ্ছি, কমায় আমরা এখানে অ্যাডজাস্টেড পি ভ্যালুটা পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের হোম বনফেরনি মেথডের অ্যাডজাস্টেড পি ভ্যালুস, যেটা আমরা পাশেই ফিগারও দেখতে পাচ্ছি। সো এটা সুবিধাটা হচ্ছে যে এটা বনফেরনি মেথডে যে আমরা যেভাবে ফ্যামিলি ওয়াইজ এররটাকে মিনিমাইজ করি বা কন্ট্রোলে রাখি, সেম কাজটাই করে, বাট যখন আমরা বনফেরনি মেথডে করতাম সেখানে আমাদের স্ট্যাটিস্টিক্যাল পাওয়ারটা আস্তে আস্তে কমতে থাকতো, বাট এই মেথডে আমাদের সেই স্ট্যাটিস্টিক্যাল পাওয়ারটা কমবে না। এটাই হচ্ছে এটার সাথে বনফেরনির ইমপ্রুভমেন্ট। সো এটা ইউজ করাটা মোর অ্যাপ্রোপ্রিয়েট। এখন দেখবো হচ্ছে টুকিস এইচএসডি বা অনেস্ট সিগনিফিক্যান্ট ডিফারেন্স টেস্ট। এটা আসলে অন্যগুলোর চেয়ে ডিফারেন্ট, কারণ এখানে আমরা যে টেস্টটা করি এই টেস্টটা হচ্ছে একটা নতুন টেস্ট স্ট্যাটিস্টিক ইউজ করে, সেটা হচ্ছে স্টুডেন্টাইজড রেঞ্জ ডিস্ট্রিবিউশন। সো এটাকে কিউএস দ্বারা ডিনোট করা হয়, বাকি সব কিছু ইউজুয়ালি আমরা জানি। সো এক্স ওয়ান বার হচ্ছে আমাদের প্রথম গ্রুপের অ্যাভারেজ, এক্স টু বার হচ্ছে দ্বিতীয় গ্রুপের অ্যাভারেজ, এমএসডাব্লিউ হচ্ছে ওই ANOVA টেবিলে মিন স্কোয়ার উইদিন, আর এন হচ্ছে number of groups, sorry number of sample size in the groups being compared. তার মানে এক্স ওয়ানে যতগুলো স্যাম্পল সাইজ আছে এক্স টুতে অ্যাকচুয়ালি ততগুলাই স্যাম্পল সাইজ থাকতে হবে এই ফর্মুলাটা ইউজ করার জন্য।
সো যদি এই দুইটা গ্রুপের স্যাম্পল সাইজ সমান না হয় তখন কিন্তু এই ফর্মুলাটা ইউজ করা যাবে না। তখন কারণ হচ্ছে আমাদের তখন এন নাই, কারণ এন তখনই হয় যখন আমাদের এক্স ওয়ানের গ্রুপের সদস্য সংখ্যা বা স্যাম্পল সাইজ এক্স টু এর স্যাম্পল সাইজ সমান হয়। সো ধরলাম এখানে বিশটা আছে, এখানেও বিশটা আছে, তখন আমরা নিচে বিশ দিয়ে ভাগ করতে পারবো, এটা বিশ থাকবে। যেহেতু সমান না, তখন আমাদেরকে নতুন নতুন একটা মেথড ইউজ করতে হবে, সেটা হচ্ছে টুকি ক্রেমার মেথড। এখন এটা একটু কমপ্লিকেটেড ইকুয়েশন দিয়ে দেখানোর জন্য, সো এটা আমি স্কিপ করলাম, বাট এটাও করা যায়, জাস্ট এর একটা সাবস্টিটিউট আর কি। এখন এটা যেহেতু নতুন একটা ডিস্ট্রিবিউশন ফলো করে, এটা হচ্ছে সেই ডিস্ট্রিবিউশনটার শেপ। সো ডিগ্রিজ অফ ফ্রিডমের উপর বেস করে এটা শেপটা একটু এই পাশে আসতে পারে বা একটু আর একটু স্কিউড হতে পারে, বাট ইন জেনারেল এটা দেখতে অনেকটা কাই স্কোয়ার ডিস্ট্রিবিউশনের মতো লাগতে পারে, বাট এটা অ্যাকচুয়ালি কাই স্কোয়ার ডিস্ট্রিবিউশন না, এটা হচ্ছে স্টুডেন্টাইজড রেঞ্জ ডিস্ট্রিবিউশন। সো এই যে আমরা কিউএসটা পাবো, এই ভ্যালুটাকে আমাদেরকে এই ডিস্ট্রিবিউশনের সাথে কম্পেয়ার করতে হবে, এবং এটা একটা ওয়ান সাইডেড টেস্ট। এখানে আমাদের ক্রিটিক্যাল রিজনটা রাইট সাইডে কোনো একটা জায়গায় থাকবে। সো এটা ক্যালকুলেট করে কিউএস এর যে ভ্যালুটা পাবো সেই ভ্যালুটাকে আমাদেরকে এই স্টুডেন্টের রেঞ্জ ডিস্ট্রিবিউশনের ক্রিটিক্যাল ভ্যালুর সাথে কম্পেয়ার করতে হবে। যদি কিউএস এর ভ্যালুটা এই ক্রিটিক্যাল ভ্যালুর চেয়ে বড় হয়, অর্থাৎ রাইট সাইডে থাকে বা ক্রিটিক্যাল রিজিয়নে পড়ে, তখন আমাদের নাল হাইপোথিসিসটা রিজেক্ট হবে এবং ডিসিশন হবে যে হ্যাঁ, প্রথম গ্রুপ এবং দ্বিতীয় গ্রুপের মাঝে অ্যাভারেজ ডিফারেন্স আছে। আর যদি সেটা এই পাশে না পড়ে এদিকে থাকে, তখন আমাদের কনক্লুশন হবে যে না, এটা নাল হাইপোথিসিস রিজেক্ট করা সম্ভব না, সো এই দুইটা গ্রুপের মাঝে আসলে এভারেজে কোনো ডিফারেন্স নাই। সো আরও কয়েকটা টেস্ট হচ্ছে ডানেস টেস্ট। সো ডানেস টেস্টটা বেশ ইউজফুল যখন আমাদের আসলে টার্গেট থাকে স্পেসিফিক কয়েকটা পেয়ারের মাঝে রিলেশনশিপ জানা বা কোনো পার্থক্য আছে কিনা সেটা জানা। যেমন এই প্রবলেমটাতেই দেখেন, আমাদের টার্গেট থাকতে পারে যে শুধুমাত্র প্লাসিবোর সাথে লো ডোজ এবং প্লাসিবোর সাথে মিডিয়াম ডোজ, এই দুইটা গ্রুপের কোনো পার্থক্য আছে কিনা। সো আমরা জাস্ট এই দুইটা কম্পারিজনের মধ্যেই আমাদের হচ্ছে সব focus. So placebo equal to low dose এটা একটা টেস্ট হবে, placebo not equal to equal to low medium dose এটা আরেকটা টেস্ট হবে। সো আমাদের এই দুইটা টেস্টে যদি উদ্দেশ্য থাকে, অর্থাৎ প্লাসিবোটা যদি আমাদের কমন ফিল্ড হয় যেটার সাথে আমরা কম্পেয়ার করতে চাচ্ছি বাকি দুইটার, এই ধরনের সিচুয়েশন আমরা ডানেস টেস্ট ইউজ করতে পারি, যেটা এখানে বলা হচ্ছে। তারপর হচ্ছে শিডেক কারেকশন। সো এটা হচ্ছে বনফেরোনি কারেকশনের আরেকটা ভেরিয়েন্ট, আরেকটা ইমপ্রুভমেন্ট।
আর এটা হচ্ছে ফাইনালি হচ্ছে Duncan's multiple range test. So এটা একটা স্টেপ ওয়াইজ প্রসিডিউর, মানে এই টেস্টটা করে এর এমনভাবে যে প্রথম টেস্টটা করে এমন দুইটা অ্যাভারেজের মধ্যে যেই দুইটা অ্যাভারেজের ডিফারেন্স সর্বোচ্চ। সো এখানে টেস্ট এমনভাবে হবে যে প্রথমে হয়তো এক্স, এই যে এক্স ওয়ানের অ্যাভারেজ হয়তো সবচেয়ে ছোট ছিল, এক্স থ্রি এর অ্যাভারেজ হয়তো সবচেয়ে বেশি ছিল। সো প্রথম টেস্টটা করবে এই দুইটার মধ্যে, তারপরে টেস্ট করবে হচ্ছে তারপর কম ডিফারেন্স আছে যে যে দুটো গ্রুপের মধ্যে সেই দুটো গ্রুপের মাঝে। যাই হোক, ওভারঅল এইভাবে টেস্ট করার কারণে হয় কি যে আমাদের টেস্টের সংখ্যা কমে আসে, যার মাধ্যমে আমাদের সেই টাইপ ওয়ান এরর বা probability of type one error সেটা কমে যায় আস্তে আস্তে, এবং এটা আসলে স্ট্যাটিস্টিক্যাল পাওয়ারও অনেকটা কনজার্ভ করে। তবে এটা সবসময় সাজেস্টেড না, জাস্ট যদি প্রথমবার এক্সপ্লোর করার জন্য দরকার হয় সেক্ষেত্রে এটা ইউজ করা হয় নর্মালি। সো এই ছিল হচ্ছে কমনলি ইউজড কিছু post hoc test. সো আশা করি এই সিরিজের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। সামনে হচ্ছে আমরা চেষ্টা করব আরও বেশ কিছু টপিক নিয়ে কথা বলার। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।